অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ষাট পেজে সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে যে উপরের ছবি থেকে, এই যে যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ, এই ছবি অথবা ছবির বাইরে থেকে টার্গেট গ্রুপ নির্ধারণ করতে, অর্থাৎ তুমি যদি অনলাইনে কোনো পণ্য বিক্রি করো এলাকাভিত্তিক, তাহলে তুমি কাদেরকে টার্গেট করবে সেটা আমাদের লিখতে হবে এখানে। এরপর এই টার্গেট গ্রুপের কী ধরনের সেবা প্রয়োজন সেটা আমাদের ছকে বসাতে হবে। তো চলো আজকের এই কাজটি আমরা একটি নমুনা উত্তরের মাধ্যমে করে ফেলি। তো এখানে আমি টার্গেট গ্রুপে নিয়েছি শিক্ষার্থী, ধর্মীয় ব্যক্তিত্ব, পরিচ্ছন্নতা কর্মী, শিশু, যুবক, নারী। এবার উপরে শনাক্তকৃত টার্গেট গ্রুপের জন্য ব্যক্তি পর্যায়ে এলাকাভিত্তিক কী কী সেবার চাহিদা থাকতে পারে তা শনাক্ত করি। এবার আমরা সেটা নিচের ছকে শনাক্ত করব। তো এখানে লক্ষ্য করো, আমাদের টার্গেট গ্রুপে আমরা নিয়েছি ধর্মীয় ব্যক্তিত্ব, শিক্ষার্থী যেটা সেটা আমাদের বইয়ে করা ছিল যে শিক্ষার্থী কি সেবা প্রয়োজন, খাতা, কলম, পেন্সিল, ই কমার্স। আর এখানে টার্গেট গ্রুপের নাম যেটা আমরা নিজেরা বসিয়েছি সেটা হচ্ছে ধর্মীয় ব্যক্তিত্ব, কি সেবা প্রয়োজন, ধর্মীয় পোশাক, ধর্মীয় বই। তারপরে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা উপকরণ। তারপরে হচ্ছে টার্গেট গ্রুপের নাম শিশু, শিশুর কি প্রয়োজন, শিশুতোষ বই, খেলনা, চকলেট। তারপরে যুবক, কি প্রয়োজন হতে পারে, শার্ট, প্যান্ট, স্টাইলিশ পোশাক। তারপরে নারী, কি প্রয়োজন হতে পারে, এটা শাড়ি, গহনা, প্রসাধনী হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।